সম্মানিত উপস্থিতি, গোসা আসলে কি করবেন? গোসা আসলে কি করবেন জানার দরকার আছে না নাই? গোসা আসলে কি করবেন? নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, তোমাদের মধ্যে থেকে কারো যদি গোসা প্রচন্ড আকার ধারণ করে, সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে সে যেন বসে পড়ে, বসা অবস্থায় থাকলে সে যেন শুয়ে পড়ে। মনে থাকবে? দাঁড়ানো অবস্থায় থাকলে বসে পড়ব। অবস্থার পরিবর্তনে বিবেক সম্বিত ফিরে আসবে। গোসায় অনেক সময় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। আপনি যখন দাঁড়ানো থেকে বসে পড়বেন, জ্ঞানটা আসবে, মাথা কাজ করবে। এতক্ষণ কাজ করছিল না, এত এত গোসা যে এখন মাথা কাজ করে না। বসে গেছেন, অবস্থার পরিবর্তনে আপনার চিন্তা শক্তি নতুনভাবে জাগ্রত হবে। বসা ছিলেন, শুয়ে যান। নবী রাহমাতুল্লিল আলামিনের অন্য হাদিসে আছে, যার প্রচন্ড গোসা আসে সে যেন ওযু করে নেয়। কি করে নেয়? জোরে বলেন। এরপরে বিশ্বনবী বলেন, গোসা হইল একটা আগুন, শয়তানের থেকে শয়তানকে আল্লাহ আগুন দ্বারা সৃষ্টি করেছেন, অতএব গোসা নামক আগুনকে পানি দিয়া তোমরা নিভাও। ওযু করে নেন, গোসা চলে যাবে। ওযু করার পরে যাচ্ছে না, গোসল করে নেন, গোসা চলে যাবে। প্রচন্ড রাগান্বিত অবস্থায় স্ট্রোক হয়ে যায়। কি হয়? জোরে বলেন, কি হয়? স্ট্রোক হয়ে যায়। এটা একটা চিকিৎসা, নববী চিকিৎসা, শরীয়তের চিকিৎসা, কোরআনী চিকিৎসা। গোসা বেশি হচ্ছে, আপনি গোসার উপর মজবুত থাকবেন না, আপনি নিজেকে গোসা নিয়ন্ত্রণ করার চেষ্টায় নিজেকে লিপ্ত করবেন, রত করবেন। অজু করে ফেলেন, এখনো যাচ্ছে না, গোসল করে ফেলেন, গোসা চলে যাবে ইনশাআল্লাহ।